নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি সরস্বতী পূজা উপলক্ষে কৈখালী গ্রামে আয়োজিত 5 দিনব্যাপী অনুষ্ঠানের শেষ দিনের অসাধারণ অভিজ্ঞতা। আমি যদিও একেবারে শেষের দিন সেখানে যেতে পেরেছিলাম, কিন্তু বিশ্বাস করুন, সেই একদিনেই মনে হলো পুরো উৎসবটা চোখের সামনে জীবন্ত হয়ে উঠেছে। ভিডিও শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, তাহলে এ ধরনের ভিডিও সবার আগে পেয়ে যাবেন। অনুষ্ঠানে ঢুকেই প্রথমেই গেলাম মা সরস্বতীর মন্দিরে। মায়ের মূর্তিটি ছিল অত্যন্ত সুন্দরভাবে সাজানো, চারপাশে ফুল, আলো আর ডেকোরেশনের এক অপূর্ব সমন্বয়। মণ্ডপের পরিবেশটা ছিল খুবই শান্ত, পবিত্র আর মন ছুঁয়ে যাওয়ার মতো। সত্যি মনে শান্তি চলে আসে। মায়ের মন্দিরের পাশেই ছিল বাচ্চাদের জন্য আলাদা খেলার জায়গা, আর এখানে থেকেই শুরু হলো আসল মেলা মেজাজ। প্রথমেই চোখে পড়ল নৌকায় দোলনা খেলার মেশিন। নৌকার মতো ডিজাইন করা এই রাইডে বাচ্চারা উঠে সামনে পিছনে দুলছিল, একদম চরকির মতো। এরপর ছিল মোটর কার রাইড। ছোট ছোট গাড়ির ওপর বাচ্চারা উঠে বসে, তারপর মেশিনের মাধ্যমে পুরোটা ঘুরে আসে। বাচ্চাদের আনন্দ দেখেই বোঝা যাচ্ছিল কতটা উপভোগ করছে। আরও ছিল ঘোড়া, হরিণ ও বিভিন্ন পশু আকৃতির রাইড, যেগুলোতে উঠে বাচ্চারা ধীরে ধীরে ঘুরছিল একদম চরকির মতো। আরও ছিল রাবারের ওপর লাফানোর খেলা, বাউন্সিং ক্যাসেল গেম। এখানে বাচ্চারা লাফাচ্ছিল, দৌড়াচ্ছিল, এসে গেলে একেবারে আনন্দে মেতে উঠেছিল।
দাদা দিচ্ছি, চাটা ফুটাই দিচ্ছি দাদা।
আলো, মানুষ আর সাজসজ্জার এক অসাধারণ দৃশ্য। এই অনুষ্ঠানের সবচেয়ে বড় আকর্ষণ ছিল লাইটিং ও ডেকোরেশন। চারপাশে রঙিন আলো, ঝলমলে লাইট, সুন্দর করে সাজানো গেট, সব মিলিয়ে সন্ধ্যার পর পরিবেশটা একেবারে রূপকথার মতো লাগছিল। প্রতিটি কোণ এত সুন্দরভাবে সাজানো ছিল যে ছবি তুলতেই মন চাইছিল।
কসমেটিক্স ও অন্যান্য দোকানও আছে। খাবারের পাশাপাশি ছিল কসমেটিক্সের দোকান, খেলনা ও সাজানোর জিনিস, ছোটোখাটো আসবাবপত্র, সাজসজ্জার সামগ্রী। মেয়েরা বিশেষ করে কসমেটিক্সের দোকানগুলোতে বেশ সময় কাটাচ্ছিল। মানুষের ভিড় ও উৎসবের আবহ দেখুন। সবচেয়ে ভালো লেগেছে মানুষের হাসি খুশি মুখ, প্রচুর লোকের সমাগম হয়েছিল। পরিবার, বন্ধু, বাচ্চা কাচ্চা সবাই মিলে একেবারে উৎসবের মুড। এক কথায় বলতে গেলে খাবার, লাইটিং, সাজানো, খেলনা, নাগরদোলা, দোকানপাট আর মানুষের ভিড় সব মিলিয়ে পরিবেশটা ছিল অসাধারণ। শেষ দিনে গেলেও মনে হলো সিদ্ধান্তটা একদম সঠিক ছিল। তাই সরস্বতী পূজা অনুষ্ঠানটা আমার মনে সত্যি আলাদা জায়গা করে নিয়েছে।
শুধু যশোর থেকে মঞ্চে আছে প্রীতম রায়।
हिसाब में हम जो करने चले, गलती वो जोड़।
এ পর্যায়ে মঞ্চে নৃত্য নিয়ে আসছে লাল গোলাপ নৃত্যকলা একাডেমির শিল্পী। আসা যাওয়ার পথটা একটু প্রশস্ত করুন। উপভোগ করছেন নৃত্যানুষ্ঠান মেগা কনসার্ট। প্রথম পর্বের শেষ নৃত্য নিয়ে আসছে।
এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায়, খাবার। খাবারের দোকানের যেন শেষই নেই। ভাজা খাবার, চপ, পাঁপড়, কটকটি, ফুচকা ও ঝালমুড়ি। ফুচকার দোকানে ছিল প্রচণ্ড ভিড়। গরম গরম বাদাম ভাজা শীতের সন্ধ্যায় একদম পারফেক্ট। অনেক চায়ের দোকানে এসেছে, লেবু চা, দুধ চা, রং চা সবই পাওয়া যাচ্ছিল। খাবারের গন্ধেই বোঝা যাচ্ছিল কতটা জমজমাট ছিল পরিবেশটা। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আর এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। জয় মা সরস্বতী।